দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আতাবুর ভাইয়ের এখানে আজকে আকর্ষণীয় কিছু গাভী বাছুর দেখছি। গাভী বাছুর নিয়ে বসে আছেন। আজকে দেখাবেন আমাদেরকে গাভী বাছুর, দাম কেমন, এগুলোর বয়স সব বিস্তারিত জানাবো দর্শক আপনাদেরকে। তো চলুন আমরা কথা বলি আতাবুর ভাইয়ের সঙ্গে। আতাবুর ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই।
অনেকদিন পর গাভী বাছুর দিলেন আবার, তা কেমন বাজার কেমন চলছে এখন, ব্যবসা বাণিজ্য?
হ্যাঁ, বাজার আছে মোটামুটি।
হুম
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য চালু হয়েছে, যেহেতু অবরোধ হয়ে গেল, চলতেছে টুকটাক ভাই।
হুম হুম এখন একটু টুকটাক চলতেছে।
হ্যাঁ,
তো আজকে কয়টা দিবেন আপনি?
আজকে 5টা দেবো বাচ্চা।
5টা গাভী, 5টা বাছুর। বাছুরগুলো কি ষাঁড় না বকনা আছে?
দুইটা ষাঁড় আছে, তিনটা বকনা আছে।
দুটা ষাঁড় এবং 3টা বকনা।
বকনা, হ্যাঁ।
চলেন গরুগুলো ছাড়ে দেন, আমরা দেখি একটা একটা করে। যার যার বাচ্চা সেখানে অটোমেটিক চলে যাবে। দেখবেন এখন ছেড়ে দিলে,
এই
এই যে দেখুন, ছাড়লেই এরা কিন্তু চলে যায়। লাফালাফি করছে, তার জন্য কিন্তু ছাড়া হচ্ছে না। সব কিন্তু চমৎকার চমৎকার বাছুর নিয়ে আজকে উপস্থিত হয়েছেন আমাদের আতাবুর ভাই। চলুন আমরা এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি এবং দামটাও জানাই দর্শক। এটা হচ্ছে লাটের 1 নাম্বার, এটা লাটের 1 নাম্বার গরু। মোট এখানে 5টি গাভী এবং 5টি বাছুর আছে। এটা 1 নাম্বার এবং বাচ্চা কিন্তু বকনা, সাইওয়াল বকনা বাচ্চা। আতাউর ভাই একটু আসেন, এই গাভীটার সম্বন্ধে একটু বলেন।
এটা 6 দাঁত ভাই।
এটা 6 দাঁতের গাভী না?
হ্যাঁ হ্যাঁ, ওজনও আছে, বডিও সব কিছু আছে।
ওজন তো বেশ ভালো আছে, বডিও সব কিছু আছে না?
হ্যাঁ,
ডাবল ফ্রেম তো অনেক বড়, ওজনও তো বেশ ভালো, প্রায় সাইওয়াল বকনা বাচ্চা, 6 দাঁত।
ডবল ফের, একদম ডবল উচ্চ। হ্যাঁ, বাচ্চাটাও কিন্তু সাইওয়াল, বাচ্চাটাও কিন্তু সাইওয়াল। হ্যাঁ, দুধের তোলাও ভালো। এই দেখেন, হ্যাঁ সুন্দর
দুধের তোলাও বেশ সুন্দর। দুধ কি আসবে কেমন?
দুধ। ওরা 2.5 কেজি বলছে, 2 কেজি হবে আর কি।
2.5 কেজি বলছে, 2 কেজি ধরা যায়।
ওরা 2.5 কেজি বললে 2 কেজি হবে আর কি,
আচ্ছা আচ্ছা, একটু বাড়ায় বলে আর কি।
বাড়াই বলে তো না, পরিচর্যা করলে হবে।
তা এটার ওজনটা কেমন হবে আনুমানিক?
গাই বলে ওজন আনুমানিক এটা 75 কেজি আছে এখন।
75 কেজি, আমি ওটা ধারণা করছি 75 কেজি। এটা 1 নম্বর।
এক নম্বর।
আচ্ছা, 2 নম্বরে আসি।
হ্যাঁ,
এটা ডবল ফ্রেমের গরু।
এটাও ডবল বাচ্চা কিন্তু ষাঁড়, একদম করস, একদম করস।
এই যে তোলাটা অনেক সুন্দর তোলা।
এটা দুধ হলে ওরা বলতেছে আমরা দুধ ছেঁকছি, তো করস বাচ্চা তো ওরা দুধটা একটু টানি ছেঁকছে, কিন্তু দুধটা খাওয়াইতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুধটা
এটা 6 দাঁত থাকে ভাই, খালি খিল ফুটতেছে, জোয়ান আছে।
6 দাঁত থেকে কেবল খিল ফুটতেছে, জোয়ান হচ্ছে।
হ্যাঁ, জোয়ান হচ্ছে।
এটার ওজন প্রায় 70 কেজি।
এটা 70 কেজি। কিন্তু গাইগুলো যেভাবে আছে পরিচর্যা করলে গাইগুলো টাকা উঠে যাবে আর বাচ্চাগুলো ফ্রি থাকবে।
হুম হুম বাচ্চাটা ফ্রি থাকবে
কিন্তু করস বাচ্চা, এটা একদম করস বাচ্চা, তোলাটা দেখেন,
তোলাটা।
একদম ক্রস বাচ্চা। তলাটা তো অনেক বড়।
তোলাটা, এই যে তোলাটা দেখেন, কোরস বাচ্চা। ওরা বলছে 2.5 কেজি দুধ, কিন্তু 2.5 কেজি দুধ হয়ে গায়ে, এই গায়ে 2.5 কেজি দুধ হবে। পেটে যাচ্ছে খাওয়াতে না, এই খাওয়াতে যে কিন্তু বাচ্চাটাকে খাওয়াইতে হবে।
যদি ঠিক মতো খাওয়াই দেয়, খাওয়া দাওয়া দেয়,
ওরা ঠিকই 2.5 কেজি দুধ চেকছে, কিন্তু বাচ্চাটাকে খাওয়ায়নি তারা। কোরস বাচ্চা, হ্যাঁ কম বেশি খাওয়াইতে হবে।
বাচ্চাটাকে কম খাওয়াইছে, বাচ্চাটাকে একটু বেশি খাওয়াইতে হবে এখন। আচ্ছা, এটা 2 নাম্বার।
2 নম্বর।
3 নাম্বার, এই যে দেখুন
3 নম্বর এটা হলো, এটা ষাঁড় বাচ্চা সাইওয়াল।
সাইওয়াল ষাঁড় বাচ্চা,
এটা 4 দাঁত থেকে ভাই 6 দাঁত হচ্ছে গেলে,
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, কাঁচা বয়সের। এই যে তোলাটা,
কাঁচা বছরে। হ্যাঁ, এই ওলানটাও দেখেন, বেতগুলো দেখেন, দেখেন।
তোলান বেড, এই যে দুধ খাচ্ছে বাচ্চা। এটা 3 নাম্বার।
হ্যাঁ,
3 নাম্বার বাচ্চাটা সাইওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সগুলো তো সব 1 মাসের মধ্যে, 1 মাসের কম না, 25 দিন হবে,
এক মাস না, এক মাসে কম, 20-25 দিন হবে এটা। ওটা 20 দিন হবে।
এটা 20 দিন হবে। এটা 3 নাম্বার। আমরা 4 নম্বরে যাব।
এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত। এই যে তোলাটা দেখুন,
হ্যাঁ, এই যে সাইওয়াল বাচ্চা দেখেন, বকনা বাচ্চা, বকনা বাচ্চা দেখেন, সাইওয়াল বাচ্চা, বকনা বাচ্চা, ভালো, সব কিছু ভালো।
বাটগুলা নরম, সাইওয়াল বকনা, একদম সাইওয়াল বকনা। পার্সেন্টেজ বেশ ভালো,
এলাকার যত্নভাবে একদম আছে।
যত্নের অভাবে না, যত্ন নিতে হবে, তাহলে এগুলা তরতাজা হয়ে যাবে।
এগুলো যত্ন নেবে।
এটা 4 নাম্বার। এটা কয় দাঁত বললেন?
এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। দুধ এটাও 2 কেজি আসবে না 1.5 কেজি?
এটা 1.5 কেজি আসবে, 2 কেজি বলছে, আমি বলছি কিন্তু 2 কেজি আসবে যদি ওরা পরিচর্যা করে, যত্ন করে 2 কেজি আসবে।
আচ্ছা, 2 কেজি আসবে।
এগুলো গায়ে তো খাইবের উপর সব কিছু নির্ভর করবে,
মানে এই জায়গাগুলো খাওয়ার উপরে দুধটা, দুধ কিন্তু খাওয়ার উপরেই নির্ভর করে দর্শক, এটা আমরা জানি, আপনারা অবশ্যই অবগত আছেন।
দুটো খাওয়ার উপর দুধ। আর বাচ্চাগুলো যেহেতু খাওয়া দাওয়া সব।
দুধ কিন্তু গরুকে খাওয়ানোর উপরে দুধটা নির্ভর করে। আর বাচ্চাটার বয়স 1 মাস এখনো পুরে নেই। দেখুন সাইওয়াল বকনা বাচ্চা। এটা গেল 4 নাম্বার। আমরা 5-এ আসি।
আর এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে গেল, 4 দাঁত 6 দাঁত হচ্ছে।
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
এটা মুন্ডি গরু বলে।
মুন্ডি
হ্যাঁ, কিন্তু বাচ্চাগুলো সাইওয়াল দেখেন, তোলাটা দেখেন,
বাচ্চা, সাইওয়াল, সাইওয়াল ষাঁড় বাচ্চা, বকনা।
না বকনা বাচ্চা। এই দেখেন, এই যে তোলাটাও দেখেন, ওরা দুধ 2 কেজি করে সেকছে, আমি ওইটা ধরে নি 1.5 কেজি সেকছে, 1.5 কেজি।
1.5 কেজি আপনি বলতে যাচ্ছেন, কারণ ওরা 2 কেজি বলুক, কিন্তু আপনি বলতেছেন হাফ কেজি কম।
হ্যাঁ, দুধ হবে এগুলোকে কম।
আচ্ছা, এখানে আমরা এটা 5 নাম্বার দেখলাম। এই যে দেখুন চমৎকার। এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে না?
6 দাঁত হচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে। ওজনও বেশ ভালো, 70 কেজি। 70 কেজি কোনো মাইন নেই। চমৎকার 5 নাম্বার গরুটি। তো দর্শক এই যে এটা আবারও বলি, এটা 5 নাম্বার। আর 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে 5 নাম্বার, ওজন কিন্তু 70 কেজি প্রায়। আর সাইওয়াল বকনা বাছুর। আমরা 4 নাম্বার, 4 নাম্বারটা হচ্ছে সাইওয়াল বকনা আর দেশাল গাভী। এটাও প্রায় 70 কেজি কাছাকাছি হবে, প্লাস মাইনাস 2-1 কেজি 19-20 হতে পারে। দুধ পাবেন 1.5 লিটার। এটা 4 নাম্বার।
আর এটা 3 নাম্বার সাইওয়াল ষাঁড় বাচ্চা।
নাবি টাবি সব দেখুন, সমস্যা নেই।
নাবি টাবি এসে দেখে শুনে কিন্তু আপনারা নিয়ে যাবেন, যেখান থেকেই সংগ্রহ করেন না কেন দর্শক, আপনারা আসার চেষ্টা করবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। এটা 3 নাম্বার। এটা 2 নাম্বার ক্রস, ক্রস জাতের, দেখি ষাঁড় বাচ্চা না?
করল বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা, একদম ষাঁড় বাচ্চা, নাবি টাবি সব আছে।
ষাঁড় বাচ্চা, ক্রসের দাম আছে, সুন্দর ষাঁড় বাচ্চা।
এই বাচ্চাটা তো প্রচুর টাকা দাম।
এই বাচ্চাটাই প্রচুর টাকা দাম হবে না,
আর এটা তোলাটা কি, এই বাচ্চাটা মানুষ করতে পারলে প্রচুর টাকা দাম। এই তোলাটা কি,
মানুষ তোলাটাও সুন্দর। এগুলোতে আরও বাচ্চা নিতে পারবে,
বাচ্চা তো হবে, এগুলো এখন 3টে 4টা করে বাচ্চা হবে।
3টা 4টা করে বাচ্চা নিতে পারবে। আর এটা হচ্ছে 1 নাম্বার।
এই বাচ্চা দেখেন,
দর্শক দেখুন, 3টি বকনা 2টি ষাঁড় বাচ্চা এই লাটের মধ্যে আছে। এখন আমরা দাম জানবো, দামটা কেমন রেখেছেন ভাই, দাম কেমন রাখছেন?
দাম আমি সীমিত পাইছি, সীমিত দেবো 62,500, 500 সীমিত দাম।
আচ্ছা, 62,500 সীমিত দাম। আজকে কিন্তু দাম দিলেন মাত্র 62,500 টাকা প্রতি পিস। এখানে 5টি গাভী এবং 5টি বাছুর, মোট 10টি। প্রতি পিসের প্রতি জোড়ার মূল্য থাকলো 62,500, গাভী এবং বাছুর।
6200।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে কি?
না এটা কি না, মোটের উপর হালকা বা চা খাওয়ার এটা, কিন্তু
আচ্ছা আচ্ছা, দাম দরের সেরকম সুযোগ নেই, তবে হালকা পাতলা একটু সম্মান করবেন।
ষাঁড় বাচ্চা এটা বহু টাকা দাম।
দাম থাকলো 62,500। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো ভাই একটু নাম্বারটা দেন।
0171 663 5424।
0171 663 5424, এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দর্শক, আমরা বিদায় নিব। দাম থাকলো 62,500 টাকা। বিদায় নিব, আসসালামু আলাইকুম।